ফরমালিন যুক্ত ছাড়া আপনার এটা আম নিয়ে এসছি আমরা।
রাজশাহী, দিনাজপুর, তারপরে আসছে নরসিংদী থেকে, বিভিন্ন জেলা থেকে মাল আসছে।
জাতীয় ফল মেলায় জমজমাট পরিবেশ। দেশের বিভিন্ন প্রান্ত থেকে আনা হয়েছে বাহারি ফলের সমাহার।
এক একটা ফল এক এক জেলা থেকে আসছে।
ফলের কেজি কত? কোনটার কেজি কত একটু দেখেন।
এটার কেজি 140 টাকা, এটা হলে বর্তমান 90 টাকা কেজি। তারপরে এটা হলে 1200 টাকা শ, এটা হলে 200 টাকা কেজি। থাকতে পারে, কিন্তু আমরা যেগুলো আনছি এগুলো ডাইরেক্ট গাছ থেকে আমরা নিজেরও হাতে নিজেদের কর্মচারী থেকে ডাইরেক্ট যাই ভাঙ্গে নিয়ে এসছি সরাসরি। এই জন্য আমরা এতটুকু শিওর যে এটা ফরমালিন মুক্ত আছে।
চাঁপাইনবাবগঞ্জ, দিনাজপুর, সাতক্ষীরা, বান্দরবন সহ নানা অঞ্চল থেকে কৃষকেরা এনেছেন আম, লিচু, কাঁঠাল সহ বহু জাতের দেশি ফল।
এখানে আমাদের স্টল সব কিছু হলো কাঁঠালের পণ্য। কাঁঠালের পণ্য যাতে বাচ্চারা খেতে পারে সেই কারণে হলো কিছু বাচ্চাদের খাবার আনা হয়েছে, কিছু বড়দের খাবার আনা হয়েছে। আমরা কাঁঠালের কেকগুলো পিস করে দিয়েছি 20 টাকা পিস। আর একটা আমরা কেক করেছি যাতে ন্যাচারাল কেক। আমাদের এখন হলো যে অনেক ইন্ডাস্ট্রিয়াল ফুডে আমাদের মানে মানুষ অসুস্থ, আর বাচ্চারা বয়স্করা বেশি অসুস্থ। তো এটা হলো প্রাকৃতিক কেক, ন্যাচারাল কেক, কিছু এটার মধ্যে ইউজ করা হয়নি। এখানে যে ইনগ্রেডিয়েন্টস ইউজ করা হয়েছে মেনলি এটা কাঁঠালের রস এবং নারকেল আছে এটাতে, আর আছে ব্ল্যাক রাইস, আর আছে হলো আপনার তালের গুড়, বাদাম। এটা দিয়ে আপনার পুরো মণ্ডটাকে এখানে কোনো তেল ইউজ করা হয়নি। যেমন সাধারণত কেকে আমাদের অনেক বেশি বিষাক্ত বাটার থাকে, বিভিন্ন ধরনের বাটার থাকে। তো এইটা শুধু পানিতে সিদ্ধ করে, এটা 3 ঘন্টা লাগে সিদ্ধ হতে, শুধু স্টিম কেক। তো এটা আমাদের প্রথম দিন থেকে আমাদের কেক হলো সবচেয়ে বেশি আমাদের ইয়ে ছিল। আমরা একটা বিয়ের অর্ডারও পেয়েছি 300 কেক, 300 পিস কেকের। তো আমরা মানে প্রাকৃতিক খাবারটা মানুষের কাছে আনতে চাচ্ছি, সেই জন্যই এই কেক তৈরি করা হয়েছে।
বিশেষ দৃষ্টিনন্দন এই মেলায় দর্শনার্থীরা যেমন পাচ্ছেন ফলের স্বাদ, তেমনি পাচ্ছেন উৎপাদন ও মান নিয়ে নানা তথ্য। মেলার অন্যতম আকর্ষণ, সব ফলই ফরমালিন ও ক্ষতিকর রাসায়নিক মুক্ত। পরীক্ষিত ও নিরাপদ এই ফলগুলো সরাসরি কৃষকের কাছ থেকে সংগ্রহ করা হয়েছে, যার ফলে ক্রেতারা পাচ্ছেন প্রাকৃতিক স্বাদ এবং নিশ্চিন্তে কেনার অভিজ্ঞতা। আয়োজকরা জানিয়েছে, নিরাপদ খাদ্য নিশ্চিত করার পাশাপাশি দেশের কৃষিকে এগিয়ে নিতে এবং ভোক্তাদের দেশি ফলের প্রতি আগ্রহ বাড়াতেই এই মেলার আয়োজন। ইমন খান, ETC news.